আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি বন্ধুরা, আজকে মেডিসিন রিভিউতে আরেকটা গুরুত্বপূর্ণ মেডিসিনে আসছি। বিশেষ করে যারা হাঁস মুরগির ভাইরাসজনিত সমস্যা নিয়ে খুব টেনশনে আছেন, অনেক সময় যে ভাইরাস মহামারী আকারে দেখা দেয়, অনেক সময় খামারি বা প্রান্তিকভাবে যারা দুই চার দশটা বিশটা মুরগি হাঁস মুরগি লালন পালন করে তাদের কিন্তু একদম শুরু থেকে শেষ সব কিছু মরে যায় একবারে ভাইরাসের কারণে। তো এই ভাইরাস নিয়ে যারা চিন্তিত আছেন, আরেকটা সমস্যা হয় বিশেষ করে যারা হাঁস মুরগি বাচ্চা থাকে, বাচ্চাগুলো কিন্তু অনেক সময় গুটি বসন্ত দেখা দেয়। আমরা জানি এই গুটি বসন্ত বা আমাদের অনেক এলাকায় কিন্তু এটাকে আপনার কি বলে, এটাকে শীতলা রোগ বলে। হ্যাঁ, আমরা এলাকায় শীতলা বলে, তবে এটা গুটি বসন্ত রোগ, এটা একটা ভাইরাসজনিত সমস্যা থেকে হয়। তো এগুলো নিয়ে কিন্তু মানুষ অনেক সাফার করে। তো আমরা আজকে যে মেডিসিন নিয়ে আসছি সেটা যে একটা অ্যান্টিভাইরাল মেডিসিন, এটা অনেকে চিনেন। তবে অ্যান্টিভাইরাল মেডিসিন কিন্তু বাজারে অনেক আছে, অনেক কোম্পানির আছে। তো আমার হাতে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে এসকেএফ কোম্পানির দোয়াবিস। তো এই দোয়াবিস কিন্তু দুইটা গ্রুপে অন্তর্ভুক্ত, একটা হচ্ছে অ্যান্ডোগ্রাফিক্স প্যানিগুলোটা। আমরা জানি যে অ্যান্ডোগ্রাফিক্স প্যানিগুলোটা কিন্তু একটা সর্ব সর্বশ্রেষ্ঠ অ্যান্টিভাইরাল মেডিসিন। তবে অন্যান্য ব্র্যান্ডের যে মেডিসিনগুলো আছে, একমির যে জিলিয়ান বেড আছে, পাউডার ফরম্যাটে আছে, তবে এটা হচ্ছে লিকুইড ফরম্যাটে দোয়াবিসটা। তো অন্য কোম্পানিগুলো শুধু অ্যান্ডোগ্রাফিক্স প্যানিগুলোটা আছে, কিন্তু দোয়াবিজের মধ্যে কিন্তু এসটি জনসউড আছে, এই দুইটা উপাদান আছে, একটা অ্যান্ডোগ্রাফিক্স প্যানিকুলাটা, একটা এসটি জনসউড, দুইটা উপাদান দ্বারা গঠিত। তো এটা কিন্তু স্পেশালিটি হচ্ছে যে দোয়া বীজটা দুইটা জায়গায় কাজ করে, একটা হচ্ছে অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে, বিভিন্ন ধরনের ভাইরাসজনিত যত সমস্যা হয়, হাঁস মুরগি, গরু ছাগল, প্রাণী জগতে যত সমস্যা আছে, গবাদি পশুর ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে, আপনার অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে। আদার্স আরেকটা জিনিসে কাজ করে, অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে, অর্থাৎ ব্যাকটেরিয়া যেহেতু যত সমস্যা আছে ওখানেও কিন্তু এটা ভালো কাজ করে। তো এটা কিন্তু দুইটা ফরম্যাটে হয়, একটা হচ্ছে বিশ মিলির প্যাক, দশ মিলির প্যাক সাইজ হয়, দশ মিলির প্যাক সাইজটার এমআরপি হচ্ছে নব্বই টাকা, আর আরেকটা হচ্ছে পঞ্চাশ মিলি, পঞ্চাশ মিলির এমআরপি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা খুব এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, তবে এটার কার্যকারিতা অনেক ভালো। যারা ব্যবহার করছেন তারা বুঝতে বলতে পারবেন বা বুঝতে পারেন যে এটা কত কার্যকরী একটা ওষুধ। তো এই দোয়া বীজটা কিন্তু অন্যান্য জায়গায় কাজ করে, এটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তারপর এটা লিভার ফাংশনে কিন্তু অনেকটা কাজ করে, আর তারপর অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কিন্তু কাজ করে। অর্থাৎ অ্যান্টি ইনফ্ল্যামেটরি হচ্ছে প্রদাহনাশক, অর্থাৎ অনেক সময় দেখা গেছে ভাইরাস থেকে কিন্তু হাঁস মুরগি গরু ছাগল এগুলোর কিন্তু জ্বর আসে, এই জ্বর কিন্তু প্রতিরোধে এই সহায়তা করেছে এই দোয়া বীজটা। তো এই দোয়া বীজের কিন্তু কার্যকারিতা মানে প্র্যাকটিক্যালি অনেক ভালো, ফিডব্যাকটা অনেক ভালো, যারা ব্যবহার করছে তারা ফিডব্যাক অনেক ভালো। বিশেষ করে যারা বিভিন্ন ধরনের ভাইরাসজনিত সমস্যায় ভুগতেছে, ওই সকল হাঁস মুরগির ক্ষেত্রে কিন্তু চমৎকার একটা রেজাল্ট আসে। তো শুধু হাঁস মুরগির ক্ষেত্রে না, এটা কিন্তু আপনার গরু গরু গবাদি পশুর ক্ষেত্রেও কিন্তু ভালো কাজ করে যখন ভাইরাস জনিত সমস্যাগুলো দেখা দেয়, বিশেষ করে এলএসডি তারপর তারপর যেটা এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ বলি আমরা, এটাতে কিন্তু এটা ভালো কাজ করে, যেহেতু এটা অ্যান্টিভাইরাল মেডিসিন। আর তাছাড়া খুরা রোগে কিন্তু এটা ভালো কাজ করে। আবার ছাগলের ক্ষেত্রে এটা কিন্তু ইউজ করা যায়, যে ছাগলের পিপিআর, এটা কিন্তু ভাইরাসজনিত রোগ, অর্থাৎ যত প্রকার ভাইরাসজনিত রোগ আছে সবগুলাতে কিন্তু এই দোয়া দোয়া বীজটা ভালো কাজ করে। তো অবশ্যই আপনারা যে হাঁস মুরগি নিয়ে খুব চিন্তিত আছেন যে মানে ভাইরাসজনিত সমস্যায়, একেবারেই ভাইরাসজনিত সমস্যাটা আসলে বুঝবেন কীভাবে? দেখবেন যে আপনার হাঁস মুরগি হচ্ছে কি যে একটা হাঁস মুরগি প্রথমে অসুস্থ হয়, একটা থেকে পুরো ঘর অসুস্থ হয়ে যায়, অথবা এক বাড়ির মধ্যে এক জায়গায় অসুস্থ হয়েছে, সবগুলো সবগুলো কিন্তু হাঁস মুরগি অসুস্থ হয়ে যায়, একের পর এক আক্রান্ত হচ্ছে। তখন বুঝতে হবে যে যে এটা ভাইরাসজনিত সমস্যা। হ্যাঁ, ভাইরাসজনিত সমস্যা হলে কিন্তু একটা মারা গেলে একে একে সব মারা যায়, এটি হচ্ছে আর আর একটা বড় সিমটম বা লক্ষণ। তো ভাইরাসজনিত সমস্যায় কিন্তু আমাদের মানে আমাদের এলাকায় বা আমাদের প্রান্তিকভাবে যারা মানে হাঁস মুরগি লালন পালন করে তারা কিন্তু আসলে ওই ভাইরাস ব্যাকটেরিয়ার যে ভ্যাকসিনগুলো দেওয়ার কথাগুলো কিন্তু দেয় না, যার কারণে কিন্তু এই হাঁস মুরগিগুলো কিন্তু ঢালাওভাবে মারা যায়। তো এই জন্য হচ্ছে যারা হাঁস মুরগি লালন পালন করে অবশ্যই একটু সচেতন হতে হবে। আর প্রয়োজন প্রয়োজন মতো তাদের যে ভ্যাকসিনেশনগুলো আছে অবশ্যই করবেন, চেষ্টা করবেন করার জন্য। আর কোনো কারণে যদি ভ্যাকসিন না দিতে পারেন তার তাহলে আপনার যেই হাঁস মুরগিগুলো যদি কোনো কারণে ভাইরাসে আক্রান্ত হয়েই যায় তাহলে কিন্তু আপনি দোয়া বীজ ব্যবহার করতে পারেন, এটা কিন্তু চমৎকার রেজাল্ট আছে। আরেকটা জিনিস হচ্ছে দোয়া বীজটা আপনারা এই কীভাবে ব্যবহার করবেন? দোয়া বীজটা লিকুইড ফর্মে আছে, এটা পানির সাথে ব্যবহার এক মিলি দুই থেকে তিন লিটার পানির সাথে ব্যবহার করতে পারেন। আর যদি আপনার ইতে হয় গরু ছাগলের ক্ষেত্রেও এটা কিন্তু আপনার পঞ্চাশ কেজি বডি যে পঁচিশ মিলি, অর্থাৎ এক কেজির জন্য জিরো পয়েন্ট ফাইভ মিলি ব্যবহার করতে পারেন। এটা ভালো মানের একটা অ্যান্টিভাইরাল অ্যান্ড অ্যান্টিব্যাকটেরিয়াল মেডিসিন। তো অবশ্যই বন্ধুরা যারা হাঁস মুরগি নিয়ে বা গরু ছাগল বা হাঁস মুরগি স্পেশালি দেশি হাঁস মুরগি খুব চিন্তিত আছেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এটা মাত্র এমআরপি একশো বিশ টাকা, আপনারা এটা ব্যবহার করে অবশ্যই উপকার পাবেন। তো বন্ধুরা যারা আমার এই ভিডিও ভিডিওটা দেখছেন, যাদের উপকার আসছে আশা করি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা এরকম মানে সামনে এই পরামর্শমূলক ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যাদের হাঁস মুরগি ভাইরাসজনিত সমস্যা আক্রান্ত আছে, নিঃসন্দেহে আপনারা এই ধোয়া বীজটা ব্যবহার করতে পারেন, অবশ্যই এক্সেলেন্ট একটা রেজাল্ট পাবেন। আমাদের প্র্যাকটিক্যালি ফিডব্যাকটা যেটা দেখছি যে ধোয়া বীজের রেজাল্ট একশো পার্সেন্ট আছে। আপনারা অবশ্যই যে কোনো ভাইরাসজনিত সমস্যা, যে কোনো ব্যাকটেরিয়াজনিত সমস্যা, যখন অন্য কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করে ফেল হয়ে গেছে, অন্য অ্যান্টিবায়োটিক কাজ করে না, তখন কিন্তু আপনারা এই দোয়া বীজটা ব্যবহার করতে পারেন, দোয়া বীজটাকে ব্যবহার করতে পারেন।